প্রথম প্রশ্ন, কোন ফল খেলে ভালো ঘুম হয়? উত্তর হলো কলা। কলা খেলে ভালো ঘুম হয়। দ্বিতীয় প্রশ্ন, কোন ফল খেলে ছেলে সন্তান হয়? উত্তর হলো কমলা লেবু ও কলা। কলা ও কমলা লেবু খেলে ছেলে সন্তান হয়। পরের প্রশ্ন, কোন ফল খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়? উত্তর হলো বেল। বেল খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়। পরের প্রশ্ন, কোন ফল খেলে মানুষের মৃত্যু হতে পারে? উত্তর হলো কাঁচা কাজু বাদাম। কাঁচা কাজু বাদাম খেলে মানুষের মৃত্যু হতে পারে। পরের প্রশ্ন, কোন ফল খেলে মানুষ লম্বা হয়? উত্তর হলো আপেল। আপেল খেলে মানুষ লম্বা হয়। পরের প্রশ্ন, কোন ফল খেলে রক্ত বাড়ে? উত্তর হলো বেদানা। বেদানা খেলে রক্ত বাড়ে। পরের প্রশ্ন, কোন ফল খেলে স্মৃতিশক্তি বাড়ে? উত্তর হলো আখরোট। আখরোট খেলে স্মৃতিশক্তি বাড়ে। পরের প্রশ্ন, কোন ফল খেলে প্রেশার বাড়ে? উত্তর হলো কমলালেবু। কমলালেবু খেলে প্রেশার বাড়ে। পরের প্রশ্ন, কোন ফল খেলে রাগ কমে? উত্তর হলো কলা। কলা খেলে রাগ কমে। পরের প্রশ্ন, কোন ফল খেলে ব্লাড প্রেশার কমে? উত্তর হলো তেঁতুল। তেঁতুল খেলে ব্লাড প্রেশার কমে। পরের প্রশ্ন, কোন ফল খেলে হাড় শক্ত হয়? উত্তর হলো ডুমুর। ডুমুর খেলে হাড় শক্ত হয়। পরের প্রশ্ন, কোন ফল খেলে রক্ত পরিষ্কার হয়? উত্তর হলো মোসাম্বি। মোসাম্বি খেলে রক্ত পরিষ্কার হয়। পরের প্রশ্ন, কোন ফল খেলে ক্যান্সার হয় না? উত্তর লেবু। লেবু খেলে ক্যান্সার হয় না। পরের প্রশ্ন, কোন ফল খেলে ওজন কমে? উত্তর আনারস। আনারস খেলে ওজন কমে। প্রশ্ন, কোন ফল খেলে দ্রুত ফর্সা হওয়া যায়? উত্তর কিশমিশ। কিশমিশ খেলে দ্রুত ফর্সা হওয়া যায়। কোন ফল খেলে টিউমার ভালো হয়? উত্তর লিচু। লিচু খেলে টিউমার ভালো হয়। কোন ফল খেলে শুক্রাণু বাড়ে? উত্তর ডুমুর ও আখরোট। ডুমুর ও আখরোট খেলে শুক্রাণু বাড়ে। কোন ফল খেলে চোখের জ্যোতি বাড়ে? উত্তর ভুট্টা। ভুট্টা খেলে চোখের জ্যোতি বাড়ে। পরের প্রশ্ন, কোন ফল খেলে বুকের দুধ বাড়ে? উত্তর আঙুর। আঙুর খেলে বুকের দুধ বাড়ে। পরের প্রশ্ন, কোন ফল খেলে লিভার ভালো থাকে? উত্তর হলো আপেল। আপেল খেলে লিভার ভালো থাকে। পরের প্রশ্ন, কোন ফল খেলে কিডনি নষ্ট হয়ে যায়? উত্তর হলো কামরাঙ্গা। কামরাঙ্গা খেলে কিডনি নষ্ট হয়ে যায়। কোন ফল খেলে মানুষ পাগল হয়ে যায়? উত্তর হলো ধুতরা। ধুতরা ফল খেলে মানুষ পাগল হয়ে যায়। পরের প্রশ্ন, কোন ফল খেলে অন্ডকোষ ভালো থাকে? উত্তর হলো লাল আঙুর। লাল আঙুর খেলে অন্ডকোষ ভালো থাকে। পরের প্রশ্ন, কোন ফল খেলে মানুষ কোমায় চলে যেতে পারে? উত্তর হলো কাঁচা আখি। কাঁচা আখি খেলে মানুষ কোমায় চলে যেতে পারে। পরের প্রশ্ন, কোন ফল খেলে বুদ্ধি বাড়ে?
উত্তর হলো বাদাম। বাদাম খেলে বুদ্ধি বাড়ে। পরের প্রশ্ন, কোন ফল খেলে ওজন বাড়ে? উত্তর হলো কলা। কলা খেলে ওজন বাড়ে। পরের প্রশ্ন, কোন ফল খেলে মানসিক চাপ কমে? উত্তর হলো সবেদা। সবেদা খেলে মানসিক চাপ কমে। পরের প্রশ্ন, কোন ফল খেলে হাড় মজবুত হয়? উত্তর হলো ডুমুর। ডুমুর খেলে হাড় মজবুত হয়। পরের প্রশ্ন, কোন ফল খেলে মুখের দুর্গন্ধ দূর হয়? উত্তর হলো পেয়ারা। পেয়ারা খেলে মুখের দুর্গন্ধ দূর হয়। পরের প্রশ্ন, কোন ফল খেলে দ্রুত ফর্সা হওয়া যায়? উত্তর হলো আপেল। আপেল খেলে দ্রুত ফর্সা হওয়া যায়। পরের প্রশ্ন, কোন ফল খেলে দাঁত সাদা হয়? উত্তর হলো স্ট্রবেরি। স্ট্রবেরি খেলে দাঁত সাদা হয়। পরের প্রশ্ন, কোন ফল খেলে সুগার কমে? উত্তর হলো জাম। জাম খেলে সুগার কমে। পরের প্রশ্ন, কোন ফল খেলে পেটের গ্যাস দূর হয়? উত্তর হলো শসা। শসা খেলে পেটের গ্যাস দূর হয়। পরের প্রশ্ন, কোন ফল খেলে দ্রুত শক্তি বাড়ে? উত্তর হলো আপেল। আপেল খেলে দ্রুত শক্তি বাড়ে। পরের প্রশ্ন, কোন ফল খেলে চেহারায় বয়সের ছাপ পড়ে না? উত্তর হলো পেয়ারা। পেয়ারা খেলে বয়সের ছাপ পড়ে না। পরের প্রশ্ন, কোন ফল খেলে গাঁটের ব্যথা কমে? উত্তর হলো পেঁপে। পেঁপে খেলে গাঁটের ব্যথা কমে। পরের প্রশ্ন, কোন ফল খেলে মাথা ব্যথা কমে? উত্তর হলো কলা। কলা খেলে মাথা ব্যথা কমে। পরের প্রশ্ন, কোন ফল খেলে পায়খানা নরম হয়? উত্তর হলো কলা ও পেয়ারা। কলা ও পেয়ারা খেলে পায়খানা নরম হয়। পরের প্রশ্ন, কোন ফল খেলে চুল পড়া বন্ধ হয়? উত্তর হলো বেরি। বেরি জাতীয় ফল খেলে চুল পড়া বন্ধ হয়। পরের প্রশ্ন, কোন ফল খেলে যৌন ক্ষমতা বাড়ে? উত্তর হলো পেয়ারা। পেয়ারা খেলে যৌন ক্ষমতা বাড়ে।